আমার নাম সঞ্জয় দত্ত।
হুম
বর্তমানে আমি এখন বেকার।
হুম, কোনো কাজ কাম করো না?
না, মা বাবা আমাকে, আমার বয়স হয়ে যাচ্ছে বিয়ের, মা বাবা বিয়ে দিতে চায় না, কারণ আমি কাজবাজ করি না বলে।
আচ্ছা। কেন?
তাই মা বাবা চায় কাজবাজ করলে বিয়ে দেবো।
হুম,
এখন আমি কাজ করব, ততদিন আমি দাঁড়াবো, তখন আমার 30 বছর বয়স হয়ে যাবে।
হ্যাঁ,
এখন আমার বয়স 26।
আচ্ছা।
এখন আমি চাই বিয়ে করতে।
হুম, আচ্ছা। তো বিয়ে করতে খুব ইচ্ছা করছে, আনচান আনচান করছে, মনটা চনচন চনচন করছে।
বিয়ে, হ্যাঁ হ্যাঁ, এখন আমি বিয়ে করতে চাই।
আচ্ছা। হুম।
3 বছর শ্বশুরের পয়সায় খাবো,
হ্যাঁ বল। আমার হাসি পাচ্ছে, সরি। হ্যাঁ বলো।
আর ততদিন আমি 3 মাসে কাজ বাজ জোগাড় করে নেব।
3 বছর শ্বশুর বাড়ির পয়সায় খেয়ে তুমি 3 মাসের মধ্যে কাজ করবে, এটা তো হয় না। মানে 3 বছর একটু টাইম না, মানে আগে তুমি 3 বছর শ্বশুরের পয়সায় খাবে।
কাজ করতে টাইম, একটু টাইম, হ্যাঁ, ততদিনে মানে ওর মধ্যেই আমি কাজ বাজের চেষ্টা করব, কাজ বাজ করবো।
আচ্ছা বেশ ভালো, তারপরে? আচ্ছা
দাঁড়াতে তো টাইম লাগবে, কারণ বিয়ে করলে একটা মেয়ের খরচা আছে,
আচ্ছা আচ্ছা, মানে সেই খরচাগুলো আগে শ্বশুর মশাই চালাবে।
আগে পয়সায় চালাবে।
বাহ, খুব ভালো। তারপরে?
আমার বাড়ি বলতে আমার সব নিজস্ব বাড়ি, নিজস্ব কল আছে, টাইম কল।
শুনেছি নাকি তোমার কোনো বাড়ি নেই, শুনছি তোমার শুধু একটা ঘরই আছে শুধু।
হ্যাঁ, একটা এক না
তাহলে সেটা সত্যি কথা বলো। দেখো দেখো, ফেসবুকে কোনো লুকাবে না, ফেসবুকে কোনো লুকানোর জায়গা নেই। তুমি তাহলে নিজের বাড়ি বলবে না, তোমার যেটা আছে সেটা বলো।
না, হ্যাঁ, আমার একটা ঘর আছে, একটা বারান্দা,
হ্যাঁ, কি আছে? হুম হুম
ঘরের দরজা ভাঙা, জানলা ভাঙা।
হুম হুম, বেশ ভালো, শুনে ভালো লাগছে তুমি সত্যি কথা বলছো।
হুম।